13 থেকে 14 বছর হবে।
14 বছর থেকে আপনি ইটটি বানান। তো আপনি এই যে ইট, তো আপনি কত বছর থেকে ভাটাতে কাজ করেন?
2 বছর থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চলে এসেছি, আপনারা জানেন যে আমাদের গোমস্তাপুর উপজেলার মধ্যে একটি ভাটা আছে। তো ভাটা অনেকদিন থেকে দেখে আসছি, দেখতে পাচ্ছেন এখানে অনেক কিন্তু মাটি স্টক করে রেখেছে। এই মাটিটি কিন্তু বর্ষার সময় এই মাটিটি ব্যবহার করা হবে। স্টক করার মানে হচ্ছে বর্ষার সময় মাটি ব্যবহার করা হবে, যে এখানে লেবারটি জেনে কাজ করতে পায়। তো অনেক এখানে দেখতে পাচ্ছেন ইট কিন্তু তৈরি করছে, সামনে কিন্তু ভাটা আছে। তো এখান থেকে ইটটি কিন্তু যাবে এবং ভ্যানে নিয়ে যাচ্ছে, কিছুটা এতে নিয়ে যাচ্ছে, যেভাবে হোক নিয়ে যাচ্ছে, দিয়ে তখন ওখানে পুরানো হবে। তো আজকে আপনাকে পুরানোর ভিডিও দেখাতে পারবো না, তো আজকে দেখাচ্ছি কিভাবে ইটগুলো তৈরি করছে। এখন বর্তমানে দেখতে পাচ্ছেন এক ভাই অনেক সুন্দর করে কিন্তু ইটগুলা তৈরি করছে। এখানে কাদাগুলো দেখতে পাচ্ছেন, কাদাগুলো দেখতে পাচ্ছেন অনেক কিন্তু সুন্দর করে কিন্তু ফ্যাট করে রেখেছে। তো এই কাদাগুলো অনেক কিন্তু মেশিন করে কিন্তু এখানে বালু ব্যবহার করা হয়েছে। দেখতে পাচ্ছেন বালু, এখানে অনেক বালু পড়ে আছে। তো পাশাপাশি কিন্তু এইভাবে কিন্তু ইটটি বানাচ্ছে, দেখতে পাচ্ছেন ইটগুলো বানাচ্ছে কত সুন্দর করে। ইটগুলো বানা দেখে আমার জি ভরে যাচ্ছে, তার জন্য আজকে চলে এসেছি যে ভাটার ভিডিওটি বানাবো। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি কতদিন থেকে এই কাজটি করেন?
13 থেকে 14 বছর হবে।
14 বছর থেকে আপনি ইটটি বানান। তো আপনি এই যে ইটটি যারা ফেলছেন, আপনি সব মূল্য ফ্যাট করে আপনি কয় হাজার ইট বানাতে পারেন দিনে?
1000, 1200 বা 1250 এরকম।
1250।
জি।
তো 1250 ইট বানালেন, তো মহাজন আপনাকে কত টাকা দেয়?
ধরেন 1000, 900, 1000 এরকম।
900, 1000। আপনি 1200 ইট বানিয়ে 900, 1000 টাকা দেয় আপনাকে।
জি, জি।
তো এই কাজটি করে কেমন লাভবান হয়েছেন আপনি?
আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি।
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি।
জি।
তো এই কাজটি করতে ভালো লাগছে আপনাকে?
জি, ভালো লাগছে। কৃষি মানুষ আমরা, কর্ম করি, ভালোই করি।
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ ঈদুল।
ঈদুল। গ্রাম?
হাসন।
হাসন গ্রাম। তো এই ভাটার মালিকের নাম কি?
মোহাম্মদ মনিরুল ইসলাম।
জীবিত না মৃত?
মৃত।
মৃত। তো ভাইয়ের মুখ থেকে শুনলেন, অনেক সুন্দর করে তিনি ইট বানাচ্ছে, দেখতে পাচ্ছেন এখন বর্তমানে ইট কিন্তু বানাচ্ছে। তো ইটগুলো বানা দেখে অনেক সুন্দর লাগছে এবং ভালো লাগছে। এই ইটগুলো কিন্তু সারি সারি করে রেখেছে, যে ইটগুলো আপনার 10 দিন কি 15 দিন পর কিন্তু আবার ভাটাতে পোড়ানো হবে। তো ইটগুলো দেখতে পাচ্ছেন। তো আমি
ইট কাটা হবে।
ইট এই যে যখন ফ্যাট করছে, ইটগুলা যখন রাখছে তখন হবে। তো তুমি এই কাজটি কতদিন ধরে করো?
এই যে 2-3 বছর।
2-3 বছর থেকে। তো এই বালু আপনি, তুমি ডেলিতে কাজ করো না?
ডেলি।
ডেলি। কত টাকা দিন দেয়?
300 টাকা।
300 টাকা দিন। এই কাজটি করতে ভালো লাগে?
জি।
আমি চলে যাবো চাচার মুখে কিছু কথা শুনবো। তো আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো চাচা, আপনি কতদিন থেকে কাজটি করছেন?
কাজ ধরেন করি হারা মাস দেড়েক থেকে।
মাস দেড়েক থেকে। আর এর আগে
নিজের আবার টাবার থাকে হয়তো করি, কামাই থাকলে এসে করি।
রেগুলার ভাবে এই ভাটাতে কাজ করেন আপনি?
রেগুলার লাগে।
রেগুলার লাগে। তো আপনি কত বছর থেকে এই ভাটাতে কাজ করেন?
2 বছর ধরে।
এই কাজ করতে কেমন ভালো লাগে?
ভালো মানে ভালোই, আমরা গরিব মানুষ, খেটে কাজে ভালোই লাগছে।
আপনার নামটা কি?
মান্নান।
মান্নান। আপনার গ্রাম?
বইপাড়া।
বইপাড়া। তো এই কাজটি আপনার দেখুন তো অনেক ইট বানাচ্ছে, তো এই ইটটি আপনারা জানেন তো এই ইটটি শুকিয়ে কতদিন পর পোড়ানো হয়?
মানে শুকাইলে গিয়া ঢুকে আলো ভাটায়।
10 দিন কি 15 দিন?
হ্যাঁ, ধরেন 8-10 দিন বাদে শুকিয়ে যায়।
শুকিয়ে দেয়, তাহলে পোড়ানো হয়।
যখন পোড়ানো হয়।
তো এতক্ষণ শুনলেন চাচার মুখে, অবশ্যই আপনারা বুঝতে পারছেন এখান থেকে ইট নিয়ে গিয়ে পোড়ানো হয়। সামনে কিন্তু ভাটা আছে, তো ওখানে পোড়ানো হয়।
হ্যাঁ।
তো আজকে ইট তৈরি করা আপনাকে দেখানো, সামনের দিন আপনাকে পোড়ানো দেখাবো। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।